শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য শিক্ষারত্ন পাচ্ছেন তুফানগঞ্জের ছাট ভলকা চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম সাহা। সাংস্কৃতিক অনুরাগী হিসেবে তিনি বেশ পরিচিত। আগামী 5ই সেপ্টেম্বর তাঁর হাতে এই সম্মাননা তুলে দেওয়া হবে। রাজ্যের শিক্ষা দফতর থেকে তাকে ইমেল করে পুরস্কার প্রাপ্তির কথা জানানো হয়েছে। গৌতম সাহা বলেন, পুরস্কার দায়িত্ব আরো বাড়িয়ে দিল। এই সম্মান উৎসর্গ করছে আমার স্কুলের শিক্ষক ও সকল ছাত্র ছাত্রীদের। তুফানগঞ্জ 2 এর রামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা গৌতম সাহার চাকরি জীবন শুরু 2002 সালে ঢোডারকুঠি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে। এরপর 2017-তে তিনি যোগ দেন ছাটভলকা চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়। স্কুলে ঢুকলেই চোখে পড়বে মহানুভবতার দেওয়াল, তাতে বড় করে লেখা অপচয় না করে সীমিত সম্পদের সর্বোচ্চ ব্যবহার। সেই দেওয়ালে ঝুলছে পুরনো জামা কাপড়, স্কুল ব্যাগ, জুতো ইত্যাদি। যাদের প্রয়োজন নেই তারা সেগুলো রেখে যাচ্ছে, আবার যাদের প্রয়োজন তারা সেসব ব্যবহার করছে। এছাড়া প্রধান শিক্ষক গাইতে ভালোবাসেন, তাই হারমোনিয়াম আর তবলার সহযোগে গান শেখার ব্যবস্থা রয়েছে স্কুলে। স্কুলের অধিকাংশ ছাত্রছাত্রী গান রচনায় পারদর্শী। পড়াশোনার ক্ষেত্রে পড়ুয়া এবং অভিভাবক সেতুবন্ধন, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন, বিদ্যালয়ের সৌন্দর্য বৃদ্ধি ও সামগ্রিক উন্নয়নে যোগ্য প্রধান শিক্ষকের অবদান রেখেছেন তিনি। শিশুদের স্কুলমুখী করে তুলতে একাধিক অভিনব উদ্যোগ নিতে দেখা গিয়েছে প্রধান শিক্ষককে, মিলেছে স্বীকৃতিও। 2018 সালে সর্বশিক্ষা মিশন কর্তৃক নির্মল বিদ্যালয় পুরস্কার, 2019 সালে শিশু মিত্র পুরস্কার পেয়েছে ওই স্কুল। অভিভাবকদের জন্য তৈরি করা হয়েছে অভিভাবক আনন্দ পাঠাগার। সন্তানদের জন্য অপেক্ষা করতে করতে নানা স্বাদের গল্পের বই, খবরের কাগজ পড়ার সুযোগ পান তারা। পড়ুয়ারা টিফিনের খরচ বাড়িয়ে টাকা জমায় সমবায় ব্যাংকে। ছোট থেকেই ব্যাংকে টাকা সঞ্চয়ের সম্যক ধারণা তৈরিতে এই উদ্যোগ নিয়েছেন প্রধান শিক্ষক। বিদ্যালয়ে খোলা হয়েছে আমাদের দোকান, সেখানে বই, খাতা, কলম, পেন্সিল মেলে। স্কুল চলাকালীন খাতা কিংবা কলমের প্রয়োজন হলে সেই দোকান থেকে সেসব নিতে পারে ছাত্রছাত্রীরা।
এটা তো একটা খুবই আনন্দজনক একটা ব্যাপার। তো আমি এখানে এসেছি 2017 সালে জয়েন করেছি। তো জয়েন করার পরের থেকেই দেখছি ওনার কাজের প্রতি একটা বিশাল নিষ্ঠা এবং খুবই ছাত্রবান্ধব, খুবই ভালো। ওনার সঙ্গে কাজ করেও খুবই ভালো লাগে। এর আগে নির্মল বিদ্যালয় পুরস্কার, তারপরে শিশু মিত্র পুরস্কার পেয়েছি। তো এবারে উনি শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন, এটা শুনে খুবই ভালো লাগছে।
আর শিক্ষা ভবন থেকে আমাকে মেল করে এই শিক্ষারত্ন পুরস্কার পাবার খবরটা জানিয়ে দেয়। তখন থেকে আমি খবরটা জানি। হ্যাঁ, আমার এটা তো স্বপ্ন। আমি তো দীর্ঘদিন থেকে এই স্বপ্নটা দেখেছিলাম। সেই ৭ বছর থেকে আমি মানে কাজ করি এই এই শিক্ষারত্ন বিষয়ের উপরে, এবং তার ফলাফল হিসাবে আজকে আমি এই পুরস্কারটা পাই।
হ্যাঁ, 2002 সনে ঢোলারকুঠি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে আমি সহকারী শিক্ষক হিসাবে জয়েন করি এবং সেখানে 15 বছর কাজ করেছি। 2017 থেকে আমি এই বর্তমান ছাটভলকা চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি। পড়াশোনার পাশাপাশি আরও যতগুলো সহপাঠ্যক্রমিক কাজগুলো আছে সবগুলি আমাদের বিদ্যালয়ে হয়ে থাকে, আমরা করি সেগুলো।
মাস্টারমশাই, জানা যাচ্ছে যে আপনার বিদ্যালয়ে একটা ছাত্রদের আর ছাত্রছাত্রীদের নিয়ে একটা মানে বিষয়টা।
হ্যাঁ, একটা সমবায় ব্যাংক আমরা খুলেছি। সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা টিফিনের যে পয়সাটা আনে তার থেকে কিছু একটা অংশ তারা সেখানে জমা করে সেই ব্যাংকে। এবং এটা নিয়ম হচ্ছে ও ব্যাংকে জমা করবে, এটা তোলা যাবে না টাকাটা। এবং যখন আমাদের স্কুলে পাশ করে হাই স্কুলে যাবে তখন তাকে যত টাকা জমলো সেই টাকাটা ফেরত দেওয়া হবে। এবং তার সাথে সাথে আমরা এখানে আমার দোকান বলে একটা দোকান আছে, সেখানে খাতা কলম পেন্সিল ইত্যাদি পাওয়া যায়। এবং ওরা যখন ওদের দরকার তখন নিয়ে নেয়, ওদের ব্যাংকে যে টাকাটা থাকে সেখান থেকে লেনদেন করা হয়।